নমস্কার, আপনার কাছে যদি পুরাতন হাতে লেখা ম্যানুয়াল এসসি, এসটি বা ওবিসি সার্টিফিকেট থাকে, সেটাকে আপনারা কী করে ডিজিটালাইজ করবেন আজকের ভিডিওতে আমরা সেটাই দেখে নেব। সেই জন্য আপনাদের castecertificatewb.gov.in এই ওয়েবসাইটে চলে আসতে হবে। এখানে আসার পর এখান থেকে আপনারা ফোর্থ অপশান ব্যাকলগ সার্টিফিকেট অপশানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা তিনটে অপশান পেয়ে যাবেন। প্রথমে আছে apply for digitize certificate for SC, ST, OBC, এই অপশানটায় সবার আগে ক্লিক করবেন। তারপর এখানে আপনার ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেট বা হাতে লেখা যে সার্টিফিকেট নাম্বারটি আছে সেটা এই প্রথম ঘরে বসিয়ে দেবেন। তারপর সার্টিফিকেট ইস্যু ডেটটা কবে আছে সেটা এখানে বসিয়ে দেবেন। তারপর সার্টিফিকেট ইস্যুইং অথরিটি, এটাও আপনাকে ম্যানুয়ালি টাইপ করতে হবে। তারপর চলে আসছে কাস্ট, এখানে আছে এসসি, এসটি, ওবিসি এ আর ওবিসি বি। যদি এসসি সিলেক্ট করেন তাহলে তার এখান থেকে সাবকাস্ট এখান থেকে সিলেক্ট করে নিতে হবে, এসটি হলেও একই। আর এখান থেকে ওবিসি এ আর ওবিসি বি দুটো অপশান আছে। এখান থেকে কিন্তু আপনারা খেয়াল করলে দেখতে পাবেন সমস্ত সাবকাস্টগুলো এখনও কিন্তু এখানে অ্যাড হয়নি, বা ওবিসি বি এর ক্ষেত্রেও সমস্ত সাবকাস্ট কিন্তু এখানে এখনও অ্যাড হয়নি। ওবিসি বি এ মনে হয় হয়ে গেছে, কিন্তু ওবিসি এতে অনেকগুলো সাবকাস্ট আরও আছে, শুধুমাত্র এই কটা নয়। যেমন আমি এখানে লিস্টটি ওপেন করেছি, নতুন যে লিস্ট আছে সেখানে 49টা কিন্তু সাবকাস্ট আছে ওবিসি এ এর ক্ষেত্রে, কিন্তু এখানে শুধুমাত্র এই কটাই আছে। যদিও ওবিসি ক্যান্ডিডেটদের যাদের ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেট আছে তাদের কিন্তু এখানে যে ওবিসি অপশন আছে এখান থেকে আপনাদের অ্যাপ্লাই ফর ওবিসি অপশানে গিয়ে নতুন করে আবার অ্যাপ্লাই করতে হবে, প্রত্যেককেই করতে হবে। এই রিলেটেড আমি ভিডিও বানিয়েছি, তাদের যে এখান থেকে করতে হবে ব্যাকলগ অপশান থেকে সেটা কিন্তু কোনো ম্যাটার করছে না। এই ওবিসি অপশান থেকে যখন আপনারা অ্যাপ্লাই ফর ওবিসি করবেন সেখান থেকে আপনারা এই কাজটি করতে পারবেন। এবং এই চেক সার্টিফিকেট অপশান থেকে আপনারা কিন্তু আপনাদের পুরাতন হাতে লেখা যে ওবিসি সার্টিফিকেট নাম্বারটি আছে, ম্যানুয়াল সার্টিফিকেট নাম্বার, এখান থেকেই কিন্তু ডিজিটাল নাম্বারটি পেয়ে যাবেন। এই ওবিসি ক্যান্ডিডেটরা ব্যাকলগ অপশানে এসে না করলেও হবে, এসসি এসটিদের কিন্তু এই অপশান থেকেই করতে হবে। এখান থেকে সাবকাস্ট সিলেক্ট করার পর আপনার রিলিজিয়ান সিলেক্ট করবেন, আপনার সম্পূর্ণ নাম যেটা কাস্ট সার্টিফিকেটে লেখা আছে সেটা দেবেন। তারপর আপনার বাবার নামটা এখানে পুট করবেন, ডেট অফ বার্থ এখানে ড্রপডাউন মেনু থেকে বা ক্যালেন্ডার থেকে সিলেক্ট করবেন, জেন্ডারও এখান থেকে সিলেক্ট করতে হবে ড্রপডাউন থেকে। তারপর আপনার আধার নাম্বারটা এখানে পুট করতে হবে, Aadhaar number mandatory, Khadya Sathi card mandatory নয়, না দিলেও চলবে। তারপর আপনার ফোন নাম্বারটা এখানে পুট করবেন, আপনার district, sub division, police station এবং পোস্ট অফিস, এগুলো এখান থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তারপর আপনার ব্লকের নাম কী আছে সেটাও এখান থেকে আপনারা চুজ করে নেবেন, গ্রাম পঞ্চায়েতের নাম সেটাও ড্রপডাউন থেকে পেয়ে যাবেন, ভিলেজের নাম বা পাড়ার নাম সেটা আপনাকে ম্যানুয়ালি টাইপ করতে হবে। তারপর পিনকোডটা এখানে টাইপ করে দেবেন। তারপর আপনার পুরাতন যে কাস্ট সার্টিফিকেটটা আছে সেটা জেপিইজি ফরম্যাটে 100 কেবির মধ্যে এই অপশন থেকে আপলোড করে দেবেন। তারপর আপনার একটা ফটোগ্রাফ, কালার ফটোগ্রাফ হবে, সেটা 50 কেবির মধ্যে জেপিইজি ফরম্যাটে এখানে আপলোড করে দিয়ে এখানে যে ক্যাপচাটি আছে সেটা ফিল আপ করে সাবমিট অপশানে ক্লিক করবেন। এরপর আপনাদের অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। এখানে একটি অ্যাপ্লিকেশন নাম্বার দেখতে পাবেন। অ্যাকনলেজমেন্ট জেনারেট করার জন্য ক্লিক here অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটি অ্যাকনলেজমেন্ট জেনারেট হয়ে চলে আসবে। এখানে একটি অ্যাপ্লিকেশন নাম্বার পেয়ে যাবেন এবং নিচের দিকে আপনার ম্যানুয়াল সার্টিফিকেট নাম্বার থাকবে। এবার এখানে একটা কথা বলে দিই, কোনো কোনো ব্লক অফিসে বলা হয় কোনো ডকুমেন্টস জমা দেওয়ার দরকার নেই, অটোমেটিক এটা অ্যাপ্রুভ হয়ে যেতে পারে। আবার কোনো কোনো জায়গাতে কিন্তু এই অ্যাকনলেজমেন্ট স্লিপ, আপনার পুরাতন কাস্ট সার্টিফিকেট এবং voter card, Aadhaar card, ration card, এক কপি ফটো, এগুলো কিন্তু জমা দিতে হয়। আপনারা অবশ্য ব্লক অফিসে খোঁজ নিয়ে নেবেন ওখানে কী কী ডকুমেন্টস জমা দিতে হবে। সব কিছু জমা দেওয়ার পর স্ট্যাটাস আপনারা কী করে চেক করবেন? স্ট্যাটাস দেখার জন্য ব্যাকলগ সার্টিফিকেট অপশানে এসে check application status for digitize certificate এই অপশানটায় ক্লিক করবেন। এখানে এসে অ্যাপ্লিকেশন নাম্বারটা পুট করে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে এখানে শো হবে আপনার সার্টিফিকেটের স্ট্যাটাস কী আছে।
যদি দেখা যায় পেন্ডিং, তাহলে জানতে হবে কাজ হচ্ছে। যদি রিজেক্ট হয়ে যায় তাহলে জানতে হবে আবার আপনাকে নতুন করে করতে হবে। আর যদি সাকসেসফুল হয়ে যায় তাহলে কিন্তু আপনারা ডিজিটাল সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার জন্য এসসি এসটি অপশানে এসে ডাউনলোড সার্টিফিকেট বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করবেন। তারপর অ্যাকনোলেজমেন্ট নাম্বার এবং আপনার নামটা পুট করে ডাউনলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করলে আপনারা কিন্তু সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন। অবশ্যই এখানে আর একটা কথা বলে রাখি, অ্যাপ্লাই করার পর যদি মনে হয় কোনো কিছু ফুল ইনপুট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা এই এডিট অপশানে গিয়ে আপনারা কিন্তু এডিটও করতে পারবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম কী করে আপনারা হাতে লেখা ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেটকে ডিজিটাইজ সার্টিফিকেটে রূপান্তর করবেন। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।